সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবরের মধ্যে বড়লেখা উপজেলার দৃশ্য। টানা কয়েকদিনে ছাত্র আন্দোলনের স্তূপের মুখে স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগের পর থেকে গোটা দেশটা বিপর্যস্ত হয়ে পড়েছে। ট্রাফিক পুলিশ সহ আত্মগোপনে চলে গেছে। ওই ট্রাফিক পুলিশ না থাকার কারণে যানজটের বেহাল দশা। এই বেহাল দশায় বড়লেখা উপজেলা স্কাউট সদস্য বৃন্দ এগিয়ে এসেছে এই সেবাটা দেওয়ার জন্য। স্কাউট সদস্য বৃন্দকে আমাদের সবার পক্ষ থেকে অভিনন্দন। স্কাউট সদস্য বৃন্দে বেশ রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মধ্যে দিয়ে এই দায়িত্ব পালন করে যাচ্ছে। গাড়িগুলোর যানজটের কারণে মানুষ চলাফেরা করতে অসুবিধা হচ্ছে। এই অসুবিধার জন্য স্কাউট সদস্য বৃন্দ এগিয়ে এসেছে ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে। ওই দৃশ্যটা দেখা স্কাউট সদস্য বৃন্দের সাথে আছে পাঞ্জাবি পোড়া মাদ্রাসার ছাত্র এগিয়ে এসেছে। সোনালী ব্যাংকে মানুষ এসে টাকা রাখা টাকা এখন মানুষ পাচ্ছে না। কয়েকদিন থেকে মানুষ এই অতিষ্ঠ হয়ে গেছে। সোনালী ব্যাংকের গেট তালা মারা, ভিতরে লোক আছে কিন্তু টাকা নেই। উনা উনি বলে দিচ্ছেন টাকা নেই, কি করব। এভাবেই দেশের অবস্থা বেহাল হয়ে পড়েছে। এই ধরনের দৃশ্য থেকে জানি না কবে মানুষ মুক্তি পাবে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা, লাইক দিবা, জনসাধারণরে দেখার সুযোগ করে দিবা।